আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। স্বর্ণাজ কিচেনে সবাইকে আরও একবার welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব অর্ডারের বিফ কাবাবগুলো আমি কিভাবে তৈরি করে ফ্রোজেন করে ডেলিভারি করি সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই এখানে আমি একটা প্যান নিয়ে নিয়েছি, আর সেই সাথে এখানে আমি আগে থেকে ভিজিয়ে রাখা বুটের ডাল নিয়ে নিচ্ছি। এখানে হাফ কেজির থেকে এক মুঠো ডাল কম আছে, মানে আমি সিঙ্গারা তৈরি করেছিলাম সেখানে ব্যবহার করেছি, তো অল্প কিছুটা পরিমাণ হাফ কেজির থেকে কম হবে বুটের ডাল ছিল, টোটালটাই আমি ভিজিয়ে রেখেছিলাম। তো এবার হচ্ছে এখানে আমি গরু মাংসগুলোকে নিয়ে নিচ্ছি। আমি এক কেজি গরু মাংস নিয়েছি, মানে এক কেজি গরুর মাংস বাজার থেকে নিয়ে এসেছি। হাড় চর্বি বাদ দিয়ে যে মাংসটুকু ছিল সলিড, তো ততটুকুই কিন্তু আমি নিয়ে নিয়েছি। এই যে দেখুন, আর মাংসগুলোকে কিন্তু আমি অনেকটা ছোট করে কাটিনি, এই যে মাঝারি সাইজ করে কিন্তু মাংসগুলোকে কেটে নিয়েছি। আর এখানে কিন্তু কোনো টাইপের চর্বিযুক্ত মাংস নয়, একেবারে সলিড মাংসগুলোই কিন্তু আমি নিয়ে নিয়েছি। এর মাঝখানে এখন সব উপকরণগুলোকে অ্যাড করছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম প্রথমেই, সেই সাথে অ্যাড করে দিচ্ছি এখানে দেড় টেবিল চামচের মতো হচ্ছে রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা। আদা বাটাটা আমি দুই চামচ ব্যবহার করেছি। গরু মাংসটা ক্ষেত্রে আদা বাটাটা একটু বেশি ব্যবহার করতে হয়। এবার এখানে কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে বড় সাইজের একটা কাঁচা পেঁয়াজ আমি হচ্ছে কুচিয়ে দিয়ে দিয়েছি। যেহেতু আমি মানে কাবাবে কখনোই কাঁচা পেঁয়াজটা ব্যবহার করি না, শেষের দিকে সবসময় ব্রেস্তাটা মানে ব্যবহার করি, তাই সব কিছু সেদ্ধ করার সময় এখানে কাঁচা পেঁয়াজটা অ্যাড করছি। এখানে আমি এক চা চামচ মরিচের গুঁড়ো দিয়েছি, সেই সাথে এক চা চামচ ভাজা জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ গরম মশলার গুঁড়া আর দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি রেডিমেড যে কাবাব মশলাটা আছে সেটা দিয়ে দিলাম। আর আমার হাতে বানানো একটা স্পেশাল মশলা ব্যবহার করেছি হাফ চা চামচের মতো। সেখানে আমি সব ধরনের মশলাকে একটু গুঁড়ো করে তো ওইটা ব্যবহার করেছি। এবার আমি এখানে তেল দিয়ে দিয়েছি ওয়ান মানে থার্ড কাপের মতো হবে। এবার হাতটাকে খুব ভালোভাবে ক্লিন করে সব কিছুকে কিন্তু খুব সুন্দরভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি।
এই কাজটা অবশ্যই হাত দিয়ে করে নেবেন, তাহলে হয় কি মাংসগুলোর সাথে মশলাটা খুব ভালোভাবে মানে প্রবেশ করতে পারে বা লাগে, এরকম একটা ব্যাপার। তো এই যে মাখিয়ে এরপর আমি মানে পরিমাণ মতো পানি দিয়ে হচ্ছে মাংসগুলোকে সেদ্ধ করে নেব। আর দেখুন মাংসগুলোর সাইজ কিন্তু মানে একেবারে ছোট না, এই যে দেখিয়ে দিচ্ছি আমি, একটু বড় সাইজের। তো সব কিছু খুব সুন্দরভাবে আমি হচ্ছে মেখে নিয়েছি। এবার হচ্ছে এখানে পরিমাণ মতো পানিটা অ্যাড করে দিচ্ছি। যেহেতু আমি হচ্ছে প্রেশার কুকার এগুলো সেদ্ধ করব, আমি একটু ভিডিও করার সুবিধার্থে আমি প্যানের ভিতরে সব কিছু নিয়ে মাখিয়ে চুখিয়ে এবার প্রেশার কুকারে বসিয়ে দেব। এখানে আমি আড়াই কাপের মতো পানি দিয়ে দিয়েছি। আর এই পানিটুকুতেই কিন্তু এই মানে ডাল আর মাংসগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এখন অফিস কিনে আমি একেবারে সেদ্ধ করে আপনাদের সামনে নিয়ে এসেছি। এই যে দেখুন খুব সুন্দরভাবে সব কিছু আমি সেদ্ধ করে নিয়েছি। একটু ডাল ঘুটনি দিয়ে ঘুটে এরকম ভেঙে নিয়েছি। তো এবার হাত দিয়ে একটু মথে নেব। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু হাত দিয়ে একটু মথে নিচ্ছি। আর দেখিয়ে দিলাম আপনাদের, এই যে একটু আস্ত আস্ত মাংস আছে, এই টাইপের থাকলে কিন্তু খুবই ভালো লাগে কাবাবটা খেতে। আর কাবাব অনেকের কিন্তু ভেঙে যায়, অনেক আপুরাই বলে যে আপু কাবাবটা তেলে দেওয়ার সাথে সাথেই ভেঙে যায়। প্রথম কারণ হচ্ছে আপু মাংসর থেকে ডালের পরিমাণটা কাবাবের ভিতরে যখন বেশি হয়ে যায় তখন কিন্তু কাবাবগুলো ভেঙে যায়। আর একটা কারণ হচ্ছে আপনি তেলটাকে ভালোভাবে গরম করার পর আপনি কাবাবগুলোকে তেলে ছেড়ে দেবেন। এর আগ মুহূর্ত পর্যন্ত কিন্তু তেলে দিলেই কাবাবটা ভেঙে যাবে, মানে ঠান্ডা অবস্থায় তেলে দিলে এরকম যে তেলটা ঠান্ডা আছে এখন কাবাবটা ছেড়ে দিলাম, তো এরকম অবস্থায় দিলে কিন্তু অবশ্যই কাবাবটা ছেড়ে দেবে। তো এই যে দেখুন এখানে কিন্তু আমি দুইটা ডিম দিয়ে দিয়েছি। ডিমটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু সব কিছু একসাথে মাখিয়ে নিচ্ছি। তো কিছুদিন আগে আমার একটা কাবাবের ভিডিওতে এরকম একটা কমেন্ট ছিল যে আপু কাবাবের ভিতরে যে এই ডিমটা আপনি ব্যবহার করেন এটা কি ব্যবহার করতেই হবে, এরকম কোনো বাধ্যতামূলক নিয়ম আছে কি না? অবশ্যই কাবাবের ভিতরে আপনার এই ডিমটা ব্যবহার করতে হবে। এই ডিমটা দেওয়ার কারণেই কিন্তু আপনার কাবাবটা মানে ধরে রাখবে, ছেড়ে যাবে না। এরকম কাবাব কখনোই ডিম ছাড়া তৈরি করা যায় না। তো সব কিছু ভালোভাবে যখন মাখিয়ে নিয়েছি ডিম দিয়ে, তো এই মিশ্রণটা কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে। তো এটাকে আমি মানে ঠিক করার জন্য এখানে আমি চালের গুঁড়ো দিয়েছি। এটা শুকনো চালের গুঁড়ো, আপনারা চাইলে এখানে টোস্ট বিস্কিটের গুঁড়ো বা পাউরুটিটা দিয়ে মানে পাউরুটির গুঁড়ো দিয়েও কিন্তু আপনি এই মানে কাবাবের যে ডালটা এটাকে মানে ঠিক করে নিতে পারবেন। দেখুন, আমি খুব সুন্দরভাবে কিন্তু হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমার কাছে মনে হয় চালের গুঁড়ো দেওয়াটাই পারফেক্ট, খুব সুন্দর হয়। মানে চালের গুঁড়ো দিলে কাবাবগুলো খুবই সুন্দর হয়। এই রেসিপিতে আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। আর ছোটোখাটো নিয়মগুলো একটু ফলো করবেন, মানে তেলের ভিতরে ঠান্ডা অবস্থায় দেওয়া যাবে না বা মাংসটা ডালের থেকে একটু বেশি হতে হবে। সব কিছু যদি একেবারে নিয়ম মেনে তৈরি করেন তাহলে কিন্তু ইনশাআল্লাহ পারফেক্টলি কাবাবগুলোকে বানিয়ে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা টেক্সচারে চলে এসেছে এটা। এই যে এখন কিন্তু এটা দিয়ে খুব সুন্দরভাবে কাবাবগুলোকে আমি বানিয়ে নিতে পারবো। আর কতটা পরিমাণ আশ্বাস হয়েছে ভালোভাবে একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। তো এই যে এখানে এখন আমি হচ্ছে পেঁয়াজ ব্রেস্তা দিয়ে দিয়েছি। আমি কখনোই কাঁচা পেঁয়াজটা ব্যবহার করি না, আমি সবসময় পেঁয়াজগুলোকে এরকম ব্রেস্তা করে তারপর ব্যবহার করি কাবাবের ভিতরে। আর এখন এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, আর এখানে পাঁচ থেকে সাতটা কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। এবার আলতো হাতে সব কিছুকে কিন্তু মেখে নিতে হবে। অনেকটা জোরে জোরে মেখে নিলে কিন্তু এই যে মানে পেঁয়াজ ব্রেস্তা এগুলো কিন্তু একেবারে ভেঙে মানে গুঁড়ো হয়ে যাবে। একটু আস্ত আস্ত থাকলে পরে খেতে খুবই ভালো লাগে। তো এই দিকটা একটু লক্ষ্য রাখবেন, মানে আলতো হাতেই কিন্তু সব কিছু উল্টে পাল্টে ভালোভাবে এই যে মানে মাখিয়ে নেবেন। স্ক্রিনে দেখলেই কিন্তু বুঝতে পারবেন। ভিডিওর এই পর্যায়ে নিজের বিজনেসের একটু প্রচার করছি। আপনারা তো অনেকেই জানেন আমার ছোট্ট একটা ফ্রোজেন আইটেমের বিজনেস আছে। আপনারা যদি কেউ কোনো টাইপের ফ্রোজেন খাবার অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেই কিন্তু আমি এ টু জেড বলে দেব। আর যদি কেউ অর্ডারটি সরাসরি কনফার্ম করতে চান তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। এই যে ভালোভাবে একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে খুব সুন্দরভাবে কিন্তু সব কিছুকে আমি মাখিয়ে নিয়েছি। এবার হাতটাকে ভালোভাবে ক্লিন করে এখন আমি কাবাবগুলোকে এক এক করে তৈরি করে নেব। এই যে দেখুন, হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি কাবাবের শেপটা দিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। একটা কাবাব কিন্তু রেডি করে নিয়েছি। এভাবে করে সবগুলো কাবাবকেই আমি হচ্ছে রেডি করে তারপর হচ্ছে ফ্রোজেন হতে দিয়ে দেব। ফ্রোজেন করে তারপর কিন্তু আমি ডেলিভারির জন্য রেডি করে নেব। আজকের ভিডিওতে কিন্তু আমি ডেলিভারির অংশটুকু আপনাদের সাথে শেয়ার করছি, মানে ডেলিভারি করার সময় কিভাবে প্যাকেট করেছি তো সেটা কিন্তু আপনাদের সাথে আজকে দেখিয়ে দেব। এই যেখানে কিন্তু সব কাবাবগুলোকেই আমি এক এক করে এই যে বানিয়ে নিয়েছি। কয়েকটা বক্সেই কিন্তু আমি রেখেছি। এখন এগুলোকে আমি ফ্রোজেন করে যে ডেলিভারি দিয়ে দিচ্ছি। প্রথমে একটা বক্সের ভিতরে আমি হচ্ছে মানে পলি কাগজ দিয়ে দিয়েছি। এবার আমি কাবাবগুলোকে দিয়ে দেব। দুইটা, একটা বক্সে চব্বিশ পিস আর একটা বক্সে চব্বিশ পিস, মানে ওনার আটচল্লিশ পিসের অর্ডার ছিল। তো তার সাথে আরও চিকেন রোলের অর্ডার ছিল, তো আরও বেশ কিছু অর্ডার ছিল। তো সব কিছুকে কিন্তু আমি খুব সুন্দরভাবে গুছিয়ে ডেলিভারিটা করে দিয়েছি। এই যে দেখুন, এখানে আমি চব্বিশ পিস দিয়েছি এই বক্সটা। এবার হচ্ছে উপরে কিন্তু আমি হচ্ছে আরও একটা পলি পেপার দিয়ে খুব সুন্দরভাবে এই যে ঢেকে এর উপর হচ্ছে আমি ঢাকনা লাগিয়ে ডেলিভারিটা করে দিব। তো আমি তো সবসময় জিপলক ব্যাগে হচ্ছে কাবাবগুলো ডেলিভারি করি। তো আপু বলেছিলেন যে আপু আপনি বক্স করে দিয়েন, তাহলে আমার একটু সুবিধা হবে। তো আমি কিন্তু আপুর কথা মতো খুব সুন্দরভাবে বক্সে করে এই ডেলিভারিগুলো করে দিচ্ছি। তো বন্ধুরা, আপনাদের কাছে আজকের এই ভিডিওটি কেমন লেগেছে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক কিন্তু আমার অনেকটা উপকারে আসে। তাই আমি এখন আর বলি না ভিডিওতে, তো আগে কিন্তু কন্টিনিউই বলতাম যে একটা লাইক দিয়ে দিবেন। তো এখন বলতে বলতে অধৈর্য হয়ে গিয়েছি। লাইকের সংখ্যা, কমেন্টসের সংখ্যা বলতে গেলে খুবই কম। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং সুন্দর একটা কমেন্ট করবেন। তো আপনার সুন্দর একটা কমেন্ট করাতে আমার আর একটা ভিডিও বানাতে মানে উৎসাহ পাবো, এরকম ব্যাপার আর কি। তো এই জন্য কিন্তু বললাম। তো আজকের ভিডিও বন্ধুরা আমি এ পর্যন্তই রাখছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে বা নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।